নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। চলো আজ আমি কী কী রান্না করব দেখিয়ে দেবো। আজকে হয়েছে আমাদের এই যে পটল পোস্ত, আর বাবা বললো আজকে পটল পোস্ত খাবে, সেজন্য এতে কোনো আলু দিই না, শুধু কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা আর সামান্য লবণ আর তেল, সর্ষের তেল, এই দিয়েই হয়েছে। কোনো কালো জিরে দিই না। এটা খেতে গরম ভাতের সঙ্গে আমাদের সকলের খুব ভালো লাগে। আর পোস্ত বাটা থাকলে তো আর কিছুই লাগে না, তাই না? এই তো এইদিকে আমি এই কাঁকরোল ভাজছি, ছোটো ছোটো একদম কচি কচি কাঁকরোল বাবা বাজার থেকে এনেছিল। আর এখন এই গরমকালে এইগুলো পাওয়া যায়, এইগুলো ভাজবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এদিকে মা সবজি সবজি কাটা হয়ে গিয়ে সমস্ত জোগাড় করে দিয়েছে আমাকে। আর চিকেন হবে। আর এদিকে মা অনেকটা পোস্ত বেটেও ছিল, সেই জন্য বললাম আজকে বড়া করবো না, আজকে পোস্ত বাটা দিয়ে সর্ষের তেল দিয়ে আর সামান্য লবণ দিয়ে গরম ভাতের সঙ্গে এত ভালো লাগে না এটা, এটা আজকে হবে। পোস্ত বাটা থাকলে আর কিছু লাগে না। সামান্য লবণ দিয়ে এটা আমি ভাজতে দিয়েছি। এটাকে একেবারে মেখে নেব। দিয়ে দেবো সামান্য কাঁচা সর্ষের তেল উপর থেকে আর লবণ। এবারে দিয়ে দেবো লবণটা, ব্যাস। এখানের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। কাজের মধ্যে মধ্যে একটু শরবত বানিয়ে নিলাম, সবাইকে একটু শরবত দেবো। গরম যা পড়েছে না, এই দুপুরবেলা এই শরবত খেলে ভালো লাগবে। মানে প্রত্যেকদিন হয়ে ওঠে না, মাঝে মাঝে হয়ে ওঠে। কখনো দইয়ে করি, কখনো বাতাসা দিয়ে জল দিয়ে লেবু দিয়ে এই দিয়ে করি, কখনো বেল থাকে বেলে শরবত করে দিই, কখনো আমের দিয়ে করি, বিভিন্ন দিন বিভিন্ন রকম থাকে। এবারে সবাইকে একটু করে দিয়ে দিই। এদিকে আমার কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। শরবতগুলো সব দিয়ে দিই আস্তে আস্তে করে। বাবা মা এসে গেছে। হ্যাঁ, এখন বাবা বলছে উপর থেকে দুটো পেঁয়াজ ছড়িয়ে দে, তাহলে ভালো লাগবে নাকি, তাই দিলাম। আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে বানাবো, মানে একটু হালকা করে করব, বেশি রিচ করব না।
এরকমভাবে একটুখানি হালকা করে আমি এটা ছিঁড়ে নেব প্রত্যেকটাকে একটুখানি, যাতে সমস্ত তেল মশলা ঢুকে যায়। আর রিচ খেতে একদম ভালো লাগে না, হালকা পাতলা এইগুলি ভালো। গরম পড়েছে যা। এই ছুরিটা আমার খুব ভালো লাগে, মানে এত মেয়ে না কুচকুচ করে বেশ কাটা হয়ে যায়। প্রত্যেকটাকে একটু হালকা করে আমি ছিঁড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ, পাতিলেবুর রস দেবো, আর একটু গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর এক কোয়া পাতিলেবুর রস। এতটা দেবো না, একটুখানি দেবো, ব্যাস। এটা কিছুক্ষণ আমি সামান্য সাদা তেল দিয়ে রেখে দেব, ব্যাস। ব্যাস। কড়াইতে সাদা তেল দিয়ে আমি এবারে সবার প্রথমে আলুটা ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই একই তেলে দিয়ে দেবো বাটার, ফোড়ন দেবো কয়েকটা দারচিনি, লবঙ্গ, এলাচ। দিয়ে দেবো চপিং করে রাখা একটু রসুন। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি আর একটা আস্ত পেঁয়াজ। একেবারে আমি হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো বেটে রাখা আদা। এবারে দিয়ে দেবো দুটো তেজপাতা। সমস্ত মশলাকে ভালো করে আমি কষিয়ে নেব। সমস্ত মশলা যাতে মজে যায় সেজন্য দিয়ে দিলাম অল্প করে লবণ।
সমস্ত রান্না হয়ে গেছে, এখানে গুছিয়ে রেখে দিয়েছি। এটা এর মধ্যে রেখে দিলাম। এই যখন ভাত খাবো তখন আমরা এটা বের করে আবার গরম গরম পরিবেশন করবো। এদিকে স্যালাডটাকে একটু কেটে নেব। এই যে উচ্ছে ভাজা, আর আগের দিন কুমড়োনি বানিয়েছিলাম, সেই কুমড়োনি রয়ে আছে। আর এদিকে টমেটোর চাটনি, আমসত্ত্ব খেজুর দিয়ে টমেটোর চাটনি, কাঁকরোল ভাজা, আর এদিকে পটল পোস্ত সাদা সাদা, আর এদিকে চিকেনের ঝোল, আর এই যে গরম গরম ভাতের সঙ্গে পোস্ত বাটা। ব্যাস, আজ দুপুরবেলা এইটুকুই আমাদের খাওয়া। চলো তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের কোনো ভিডিও। টাটা।